আমার নামে কমপ্লেন করতে বলে নাই তোমাকে।
কিছুই কিনে না নিজের, নাথিং, মাথা থেকে ওর জেলও কিনে না ও মাথার। So yeah, it's easier for me.
Thanks for the information.
তুমি নিজেই বলে দিছো।
পয়েন্টেড ইনফরমেশন, যেটা জানতে চাচ্ছি ওইটা বলো।
থাক, আর কিছু বলা দরকার নেই। এরা বলছো
আমার নামে কমপ্লেন করতে বলে নাই তোমাকে।
অবন্তী,
ও কিচ্ছু কিনে না।
রাজস্থানটা কেমন লাগছে বেসিক্যালি?
খুবই ভালো লেগেছে। এখানে সব ধরনের ভেরিয়েশন আছে। আপনি আপনার যেরকমই চয়েস হোক না কেন, if you want something simple, they have simple panjabi, sherwani. আপনি যদি চান একটু আ যারা গ্রুম তাদের জন্য একটু হেভি কোনো কিছু চাচ্ছেন, সবকিছুই আছে। ইনফ্যাক্ট বাচ্চাদের আছে, যেটা এ ই ছোট বাচ্চাদের এক দুই তিন বছর সাইজের শেরওয়ানি পাঞ্জাবি পাওয়াটা is quite difficult. সেটা এখানে একদম অনেক আছে এবং আপনি ম্যাচিং করে নিতে পারবেন। ফাদার সান ডুও আপনি নিতে পারবেন এখান থেকে।
বিয়ে বার্ষিক সামনে আসতেছে আমরা জানি যতটুকু, এটার মধ্যে কি ভাইয়াকে এই রাজস্থান থেকে কোনো কিছু দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমরা আর একবার করে ফেলেছি বিয়ে, সো আর বিয়ে হচ্ছে না আমাদের আপাতত, বাট অন্য সিম্পল পাঞ্জাবি দিতে পারি।
বার্ষিকীতে যদি বার্ষিকীতে আসি, যদি আসি আমরা।
কারো বিয়েতে হয়তো পড়ে যাবে সিয়ামের জন্য, অবন্তী কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুকিত ভাই যদি বিয়ে করেন আমরা অবশ্যই, I won't mind. আপনি এখন অনেক ইয়াং ফর this.
সিয়াম, আচ্ছা উনি কথা জিজ্ঞেস কর।
জি জি জি,
আচ্ছা, ফাইন।
দাদা, তুমি কিছু বলছো না কেন?
আচ্ছা সিয়াম ভাই, ঢাকায় রাজস্থানের প্রথম ব্রাঞ্চ উদ্বোধন হচ্ছে, ঢাকাবাসীর উদ্দেশ্যে রাজস্থান সম্পর্কে বলুন।
মানে এটা তো ঠিক হচ্ছে না তোমার বর মানে।
আমি নিজেই তো ঢাকাবাসী, আমি কি
না, সম্মানিত ক্রেতা সাধারণের উদ্দেশ্যে বলুন।
ফার্স্ট লাইনটা।